আজকে দেখাবো মানকচু বাটা। তো অনেকেই তো পাটায় বেটে খেয়ে থাকে, তো আমরাও ছোটোবেলা থেকে পাটায় বেটেই খেয়েছি। তো এইভাবে মিক্সারে করে কখনোই খাওয়া হয়নি। তো ভাবলাম যে মিক্সারে করে আমার শাশুড়ি মা কীভাবে মানকচি বাটাটা করে তো তোমাদেরকে দেখাই। তো দেখো, প্রথমে এখানে কচু নিয়ে নিয়েছিল কেটে ছোট ছোট করে, আর তারপরে সর্ষে দিয়েছে, আর দিয়েছে কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়েছে একটুখানি লবণ। তো লবণ, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে ভালো করে এটাকে একটু জল দেওয়া যাবে না, তো কচু থেকে যে জলটা হবে সেটা দিয়েই ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি, আর এখানে দেখো আমি মিক্সারে করে নেব, ভালো করে পেস্ট করে নিতে হবে খুব সুন্দর করে। তো দেখো পেস্টটা ঠিক এমন দেখতে আসবে, তো খুবই ভালো লাগছিল। আর সাথে কিন্তু লাগবে নারকেল, তো নারকেলটাও আমি আগে কুড়িয়ে দিয়েছিলাম। আর দেখো তারপরে এখানে কড়াইতে দিয়ে দিয়েছে সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলে রান্না করতে হবে, তবে কিন্তু টেস্টটা খুব ভালো পাওয়া যাবে আর কি। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে কালো জিরে ফোড়ন। তো কালো জিরে দিতে হবে, এখানে কিন্তু রসুন একদমই যাবে না। তো দেখো কালো জিরে দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিল নারকোল কোড়াটা। তো নারকোল কোড়াটা দিয়ে ভালো করে নারকোল কোড়াটা তেলে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার সময় কিন্তু তেলটা একদমই মানে দেখা যাবে না, পরে কিন্তু তেলটা উঠে আসবে আর কি, নারকেল থেকেও তেল বেরোবে, এমনকি যেই তেলটা দেওয়া হলো সেই তেলটাও কিন্তু বেরিয়ে আসবে। আর তারপরে দেখো যেই পেস্টটা করে রেখেছিলাম কচু, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, তো দেখো সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু খুব ভালো করে আর কি শুকিয়ে নিতে হবে, একদমই জল রাখা যাবে না, তাহলে কিন্তু গলা চুলকাতে পারে। কচু তো গলা চুলকায়, মানে মানকচুটা একটু কমই চুলকায়, তাও ভালো করে আর কি ফুটিয়ে নিতে হবে, জ্বালিয়ে নিতে হবে সুন্দর করে, একদমই জল রাখা যাবে না। দেখো তারপরে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। তো এটা গরম গরম ভাতের সাথে খেতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো পাবে আর কি। তো দেখো এইভাবেই কচু বাটাটা করেছিল পাটায় বেটে। তো আমরা অনেক সময় খেয়ে থাকি ভাতের সেদ্ধ দিয়ে পাটায় বেটে রসুন দিয়ে কালো জিরে দিয়ে খেয়ে থাকি, আমরা তো সেইভাবেই খেয়েছি। তো এখানে আমার শাশুড়ির এই নতুন নতুন রান্নাগুলো দেখে আমার বেশ ভালোই লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমি ভেবেছিলাম মেকআপ ভিডিও পোস্ট করব, তো সেই ভিডিওগুলো আমার এখন আপাতত করা হচ্ছে না। যখন আমি আবার কোনো কাজটা শুরু করব বা কোনো কাজ করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ততদিনে আমি এই রান্নার ভিডিওগুলোই টুকটাক দিতে থাকবো, কেননা ফেসবুকে তো মানে পোস্ট করতেই হবে, একটা করে লং ভিডিও দিতেই হবে, মানে রোজ রোজ দিতে বলে আর কি। তো এটা হয়ে ওঠে না, এর জন্য দেওয়া হয় না। আর রান্নার কিন্তু শেষে দিয়ে দেওয়া হবে দু এক দানা চিনি। তো চিনির পরিমাণটা একদম অল্প দিতে হবে, নয়তো আবার মিষ্টি হয়ে যাবে বেশি। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে আমি ফেসবুক থেকে টাকা কিভাবে পেয়েছি, তোমরাও কিভাবে পাবে। তো সবাইকে বলছি সবাই লং ভিডিও পোস্ট করো, রিলসও পোস্ট করো, রিলসের সাথে সাথে একটা করে পারলে 3-4 মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের মনিটাইজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর পারলে লাইভ ভিডিও করো। দেখো রান্নাটা হয়ে গেছে, কেমন লাগলো জানিয়ে। চলো।